আপনার মোবাইলটি অন্য কাউকে দিতে ভয় পাচ্ছেন? আপনার মোবাইলে অনেক গোপন তথ্য আছে, যে তথ্যগুলো অন্য কেউ জেনে গেলে আপনি ফেঁসে যাবেন। আপনার মোবাইল যেহেতু, আপনার মোবাইলে অবশ্যই আপনার পার্সোনাল জিনিস থাকতেই পারে, এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু আপনার বন্ধুবান্ধব যদি আপনার কাছে ফোনটা চায়, তাহলে তো আপনি না দিয়ে পারবেন না। এখন আপনি যদি তার কাছে ফোনটা দেন, তাহলে একটা ভয়ের মধ্যে থাকবেন যে সে আপনার গোপন তথ্যগুলো জেনে যাচ্ছে কিনা। তাই আপনার বন্ধুকে আপনার ফোন দেওয়ার আগে একটা ক্লিক করেন, একটা ক্লিক করাতে আপনার ফোনটা হয়ে যাবে একদম নতুনের মতো। কোনো অ্যাপস কোনো কিছু থাকবে না, সব ডকুমেন্টস যা আছে সব গোপন হয়ে যাবে। আবার আপনার বন্ধু থেকে যখন আপনি মোবাইলটা নেবেন, তখন আরেকটা ক্লিক করেন, আরেকটা ক্লিক করার সাথে সাথে আপনার ফোনটা যেরকম ছিল ঠিক সেরকম হয়ে যাবে। তাহলে চলুন, কথা না বাড়িয়ে আমার পাশের স্ক্রিনের দিকে খেয়াল রাখুন, আমি কিভাবে কি করি তা দেখুন।
প্রথমে আমি আমার মোবাইল স্ক্রিনে চলে গেলাম। মোবাইল স্ক্রিন থেকে আমি আপনাদেরকে একটা ডকুমেন্টস দেখাই যে অ্যালবামের ভিতর ঢুকলাম। অ্যালবামের ভিতরে দেখেন আমার ছবি টবি, ভিডিও টিডিও যা কিছু আছে সব কিছুই আছে। কিন্তু আপনি যখন একটা নতুন মোবাইল কিনতে যাবেন তখন এগুলো থাকবে না। তা আমি আরেকটা জিনিস দেখাই, এই যে প্লে স্টোরে, আমি একটু প্লে স্টোরে যাই। প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরটা ওপেন করি, দেখবেন যে ওপেন হয়ে গেছে। কারণ ফোনটা যখন নতুন থাকবে তখন কিন্তু আপনি প্লে স্টোর ওপেন করতে পারবেন না, জিমেইল আইডি যতক্ষণ পর্যন্ত লগ ইন না করবেন। হ্যাঁ, এই যে আমি আমার প্লে স্টোরে ঢুকতে পারছি। প্লে স্টোর দেখেন একবারে সম্পূর্ণ ঠিকঠাক আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলটাকে কিভাবে নতুনের মতো করবেন, বাট কোনো কিছুই ডিলিট হবে না। এটার জন্য আপনাকে প্রথমে উপর দিকে টান দিয়ে আপনি একটু নিচের দিকে আনবেন, এটাকে উপর দিক থেকে টেনে। এই যে এখানে দেখেন মানুষের মতো একটা আইকন রয়েছে, একটু ভালো করে দেখেন, উপর থেকে টান দিয়ে মানুষের মতো যে আইকনটা রয়েছে এই আইকনটার মধ্যে ক্লিক করবেন। এই আইকনটা অনেকের মোবাইলের উপরে থাকে, অনেকের নিচে থাকে, যার যেখানে থাকে আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে তিনটা অপশন আসছে, ওনার, তারপর গেস্ট অ্যান্ড ইউজার। হ্যাঁ, এখানে আপনি ওনার মানে হচ্ছে আপনি নিজের মোবাইলের মালিক, তাহলে আপনি গেস্টে ক্লিক করবেন। গেস্টে ক্লিক করে দেখার পর, গেস্টে ক্লিক করার পরে একটু সুইচিং হবে, যে সুইচিং টু গেস্ট লেখা আসছে। এই যে এখন দেখতে পাচ্ছেন যে ফোনটা একদম নতুন হয়ে গেছে। এখানে দেখেন বাড়তি কোনো অ্যাপস নাই, কোনো কিছু নাই। আমি একটু আপনাদেরকে এই যে ইউটিউবে একটু ক্লিক করে দেখালাম, দেখেন ইউটিউবটা ওপেন হবে না। আপনি যখন ফোন খুলবেন তখন কিন্তু ইউটিউব ওপেন হবে না। হ্যাঁ, ব্যাক করে দেখলাম। আর একটু আমি আরেকটা জিনিস ওপেন করে দেখাই। কি ওপেন করব? হ্যাঁ, আমার ফাইল ম্যানেজার ওপেন করলাম, দেখছেন ফাইল ম্যানেজার ওপেন হচ্ছে না। এখন আপনি আপনার মোবাইলটাকে যদি পূর্বের মতো করতে চান তাহলে কি করতে হবে, আবার এই যে উপর থেকে নিচের দিকে টান দিতে হবে। টান দেওয়ার পরে এই যে এখানে দেখেন মানুষের মতো যে লোগোটা আছে, এই লোগোটাতে আপনি আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম তিনটা অপশন আসবে। এই যে এখন যেটা ওনার আছে, ফার্স্টে যেটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনটা আগের মতো, ওনারে ক্লিক করার পরে আমার মোবাইলটা আবার আগের মতো হয়ে গেছে। যে অ্যালবামে ঢুকলাম, দেখেন অ্যালবামে আমার ছবি টবি সব কিছু শো করতেছে। হ্যাঁ, আবার আমি যদি একটু গুগল অ্যাপসে ঢুকি, এই যে আমি যদি একটু প্লে স্টোরে ঢুকি, এই যে প্লে স্টোরে দেখতেছেন প্লে স্টোরটা ওপেন হয়ে যাবে। এই যে প্লে স্টোর ওপেন হয়ে গেছে। সেম আপনার মোবাইল পূর্বে যেরকম ছিল সেরকম, আপনার মোবাইল থেকে কোনো কিছু ডিলিট হবে না, কোনো কিছুই না। হ্যাঁ, শুধু পরিবর্তন হবে।